গোস্ত আর রুটি আছে।
শালা কইলো কি রে গরুর গোস্ত দাঁড়া ভাবতেছি না শালা পাগল।
এই সময় কম, শুরু করো।
এত গরম, এই গরমে সেই কুরবানি কবে গেছে। ও সকালবেলা গরুর গোস্ত, বিকালবেলা গরুর গোস্ত, রাত্রি গরুর গোস্ত, মানে গরুর গোস্ত ছাড়া এখন খাওয়াই নাই। এমনি গরমের গরম, তারপর খায় না কারেন্ট, তারপরে প্রতিদিন খায় গরুর গোস্ত। বাস পোকা করি আবার কিছু কবির গেলেই তো জাতের ঘরে পাবনি, তাই দিয়ে মাই শুরু ধরবনি। এত গরম হয়েছে কি হাজার।
শালার ঈদের পর কার গার্লফ্রেন্ড কি জানিয়েছে, কার গার্লফ্রেন্ড কি জানিয়েছে, কত বিয়ে হয়েছে। শালা আব্বার কাছে এসে কয় লাগবে আমার গার্লফ্রেন্ডটা কি আমি নিয়ে যাবে না। আজকে আব্বার কাছে কয়া লাগবে যে বিয়ে দাও আমার, টট করে বিয়ে দাও, তাছাড়া আমার গার্লফ্রেন্ড নিয়ে চলে যাবে না।
ভাই
কি দেখে দেখে আছে
আমার একটা বুদ্ধি দেন তো।
বুদ্ধি লাগবে।
হ্যাঁ,
বুদ্ধি আমার বুদ্ধির অভাব আছে, কি বুদ্ধি ক?
এই ঈদের পরের তিন বেলা খালি গোস্তই খাচ্ছে।
হ্যাঁ, এই আমার দিন বুদ্ধি নিয়ে বেড়াইছে।
হ্যাঁ,
আরে কপাল তোর ভাবি তো আমার গোস্ত দ্বারা কিছুই বোঝে না। সকালবেলা গোস্ত খাওয়া, দুপুরে গোস্ত খাওয়া, রাত্রি গোস্ত খাওয়া, এই ঠাটা পড়া গরম, যেই গরমের গরম, আর কারেন্ট যে যায়নি জ্বালা, ওই সময় কয় খালি খাও নাইলে বাড়া দাও। তো তো কোয়ার জায়গা আছে, আমার তো কোয়ার জায়গাও না, এসে বাগানে এসে বসে রয়েছি।
এটা বিপদ দেখতেছি।
বিপদ এই মানিসির নেওয়া লাগবে, গোস্ত না ফুরা পর্যন্ত খাওয়া লাগবে ভাই। আমি বাগানে এসে বসলাম, সেই গরম লাগছে ভাই, কারেন্ট সেই জ্বালানি জ্বালা।
আমি বসবো না, চলে যাবো।
যা চলি যা, আবার তোর বাবে এসে দেখলি কবি নিজে ও আবার কি বুদ্ধি টুদ্ধি দিয়ে গেল, আবার তোর ধরে আবার বাড়ি কাজে যাই দিবি না, জানিস তো কেবা মহিলা।
আচ্ছা তাহলে খান চলে যাবো।
যা, আমার তিন নিবিড় আছে বুদ্ধি, আমি নিজেই ভাবতেছি না এই জ্বালায়, ও আবার আমার তিন বুদ্ধি নিবিড় আছে। এই গরুর গোস্ত ছাড়া কি আর খাবার তা আছে? এই কোরবানির ঈদের পরে মনে হয় পৃথিবীতে খাবারটা সব উঠে গেছে, খালি আছে কি গরুর গোস্ত।
ভাই
কি রে দাদা, কিসের দাওয়াত?
দাওয়াত দিয়ে গেলাম। আমার দাদুর কাছে গরুর গোস্ত আর রুটি আছে।
শালা কইলো কি রে গরুর গোস্ত দাঁড়া ভাবতেছি না শালা পাগল। শালা চাষ হয়ে আছে জানি স্যান্ডেল দিয়ে এলাম। এ ভাই গরুর গোস্ত জ্বালায় বাঁচতেছি নি। ভাবি দিন রাত 24 ঘন্টা আবার গরুর গোস্ত খাওয়া খাওয়া দিব না কেন কেন করে দিছে। আমার এই শরীর দিয়ে তাও হিটার, আবার আমার গরুর গোস্ত দিয়ে পিঠে খাওয়া দিবি আছে, তাহলে কপাল দিয়ে কষ্ট হইলো, স্যান্ডেল তো কিছু হয় নাই না, জীবন সেনা সেনা হয়ে গেছে। গরুর গোস্ত খাওয়া গরুর মতো গায়ে শক্ত হয়ে গেছে। কত সুন্দর করে খেয়েছে ভাই, রুটি দিয়ে আমার গরুর গোস্ত দিয়ে খাওয়া, গরুর গোস্ত দিয়ে খাইনি ওই ভাবি প্রতিদিন আবার ঠেলি ঠেলি গরুর গোস্ত খাওয়া, আবার গরুর গোস্ত। হ্যাঁ ভালো গেছে বই তাই
এ আব্বা আর বউ দেখছিস?
না তো বাদাম তোর বউ তো দেয় নেই।
হ্যাঁ মিশাল বউ দেখি কেমন বিয়ে দিছিস আমার।